আজকে একদম সকালবেলাটা চা দিয়েই শুরু করলাম। আর এইদিকে দেখো পাউরুটি কাকু এসেছিলো, তাই বিস্কুট নিয়েছি আর দুটো পাউরুটি নিয়েছি। বাড়িতে বিস্কুট ছিল না, শেষ হয়ে গিয়েছিল। আর সকালবেলা একটু বিস্কুট না হলে চা খেয়ে ভালো লাগে না। আর দেখো পাউরুটি মোরব্বা দেওয়া আছে, কত ছোট হয়ে গেছে দেখো পাউরুটিগুলো। আগে কত বড় বড় ছিল, মোরব্বাও দিত, এখন আবার চিনিও দেয় মোরব্বার বদলে। তারপরে দেখো এদিকে আমার চাটাও ফুটে গেছে। সকালবেলা লাল লাল লিকার চা খুবই ভালো লাগে খেতে। আর এদিকে কর্তাগিন্নি দুজনে চা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি দুজনের দুটো পাউরুটি। চলো আজকে সকালবেলাকার এইটাই টিফিন, চাটা খাওয়া যাক। প্যাকেটটা এতটাই টাইট ছিল যে খুলতে আমার অনেকটাই সময় লেগেছে। আবার বেশিও চাপ দেওয়া যাচ্ছিল না, কারণ বিস্কুটগুলো ভেঙে যাবে। খুব খাস্তা বিস্কুটগুলো বার করছি তো হাতে দেখেই মনে হচ্ছে। তো চলো বিস্কুটগুলো রেখে। আর আজকে বাসন গোছাতে গোছাতেই ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দেরও প্রণাম আর ছোটদেরও জানাই অনেক ভালোবাসা। আর কালকে রাত্রের বাসন এইগুলো, তাই জন্য গোছ করে রেখে দিচ্ছি। আর বৃষ্টি তো শুরুই হয়েছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়ছেই তো পড়ছে, থামার আর নাম নেই। তারপরে দেখো বাসনগুলো আমার গোছানো হয়ে গেছে, বেশ ভালো লাগছে বলো। তারপরে তো চলে গেলাম জামা কাপড় মিলতে। ওয়েদারটা দেখেছো এখনও মেঘলা, রোদ্দুর তো কোনো দেখা সাক্ষাৎই নেই, তবুও ঘরে জামা কাপড়গুলো মেলা আছে, কেমন একটা লাগছে। তাই ভাবলাম যতটা প্রকৃতির হাওয়া পাওয়া যায় যাক, সেই কারণে জামাগুলো মেলে দিয়েছি। ঘরে দুদিন ধরে মিলছিলাম, পাকার হাওয়ায় আর সেরকম শুকনো হতে চাইছে না, সেই কারণে বাইরে দিলাম। একটা পাখার হাওয়া রোদ্দুর অনেক তফাৎ, তাই না বলো? তারপরে সোজা চলে এলাম ঘরের ভেতরে, দেখতেই পাচ্ছ। তো ওই নাইটিটা কালকে ছিল, শুকনো হয়ে যেতে এটাকে ভাঁজ করে আলনাতে রেখে দেব, দিয়ে তারপর বিছানাপত্রটা তুলে নেব। এদিকে দেখো বিছানাপত্র গোছ করতে শুরু করে দিয়েছি।
আর শ্রাবণ মাসে সেরকম একটা বৃষ্টি না হলেও ভাদ্র মাসটা পড়াকালীন যেভাবে শুরু হয়েছে বৃষ্টি, শ্রাবণ মাসেও হয়েছে শেষের দিকে, তবুও ভাদ্র মাসটা যে পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে চিন্তা করার বাইরে। এর আগে যখন এত গরম ছিল আমরা শুধু ভগবানকে ডাকতাম যে ভগবান কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। এখন বৃষ্টি দিচ্ছে ভগবান, আমরা খুঁজছি রৌদ্র। তাহলে বাঙালি কোন দিকে যাবে বলো? বাঙালির তাতসও সয় না, আবার বাতাসও সয় না। তো কিছু করার নেই, প্রকৃতির যেটা নিয়ম সেটা তো হবেই। রোদ্দুরের সময় রোদ্দুর, গরমের সময় গরম, আর বৃষ্টির সময় বৃষ্টি। প্রকৃতির কেউ কি পাল্টাতে পারে? পারে না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানার চাদর ঝাড়াও হয়ে গেল, বালিশপত্রও নামিয়ে দিয়েছি। এবার বালিশগুলো তুলে রেখে দিলে আমার বিছানা ঝাড়া কমপ্লিট। এখনও কিছু কিছু ঘরের ভেতরে মেলা আছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো একবারে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি চান টান সেরে। ভিজে গিয়েছিলাম যেহেতু বাইরে কাজ করছিলাম টুকিটাকি, সে কারণে ভাবলাম সেই তো চান করতেই হবে পরে, সেই কারণে একবারে চানটা করেই চলে যাই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। চান করাটা অনেকটাই টাফের, কারণ একবার রান্নার ওখানে চলে গেলে আর বেরোনো যায় না। সেই কারণে ভাবলাম যে না, তাহলে চানটা করেই তারপরে বাদবাকি ভেতরের কাজকর্ম রান্না বান্না সেরে নেব। তাই একবারে চানটা সেরে চলে এলাম। আর সকাল সকাল বেশ চান করতে ভালোও লাগে, আর বিশেষ করে বর্ষাকালে তো মানে খুব একটা ভালো লাগে না, কারণ জামা কাপড় মেলার একটা প্রবলেম, এক ভিজে ভিজে কাজ করতে হয়, মানে সব মিলিয়ে যেন কীরকম লাগে, সেই কারণে হতে চায় না। গরমকালটা বেশ আমার ভালো লাগে, সকাল সকাল কাজকর্ম সেরে চানটা করে নেওয়ার, নিজেকে বেশ ফ্রেশ লাগে, মনটাও বেশ খুশি খুশি, মানে খুব ভালো লাগে আর কি। তো চলো আমার এদিকে চুল আঁচড়ানো, সিঁদুর পরা সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো সবজিপত্র সব কেটে নিয়ে একদম ওভেনের কাছে গোছ করে সব বসে পড়েছি। আর হাতে ওটা কী কী কাটা আছে বলো তো? বেগুন আছে, চিচিঙ্গে আছে, টমেটো আছে। আজকে তো জন্মাষ্টমী, সে কারণে নিরামিষ রান্না করব। তো চলো সবাইকে শুভেচ্ছাটা জানিয়ে দিই। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে পুজো আসছে, পুজোতে সবাই সুস্থ থাকতে হবে, সবাইকে ভালো থাকতে হবে। তো ওই জন্যে আজকে নিরামিষটা করছি। আর রাত্রিবেলা তো গোপাল পুজো হবে বাড়িতে, প্রতি বছরই হয়ে থাকে, সেই কারণে সকালবেলা নিরামিষ রান্না করছি। ওই চিচিঙ্গে আলু তরকারি হবে, বেগুন ভাজা হবে আর ডাল হবে। এইটা আজকে দুপুরের মেনু।
আর বৃষ্টি হচ্ছে ঠিকই, আজকে দেখছি বেশ কারেন্টটা আছে, খুব একটা যায়নি, তো খুবই ভালো। একে তো মেঘলা ওয়েদার বলো, আর আমার দালানের এপাশটা তো তোমরা দেখেইছো, আমার ভিডিও খুব একটা আলো আসে না। কারেন্ট চলে গেলে এত অসুবিধা হয় রান্নাবান্না করতে, প্রচুর অন্ধকার হয়ে থাকে, ওই জন্যে রান্নাবান্না করতে পারা যায় না। আর এমার্জেন্সি বা কত জ্বালবো বলো, দিনের বেলা জ্বেলে যদি রান্না করি তাহলে রাত্রিবেলা কী করবো বলো। সেই কারণে কারেন্টটা আজকে দেখছি ভালোই আছে। আর খুব মানে কী বলবো, ভালো বলতে হয়, বৃষ্টির সময় আমাদের এখানে খুব একটা কারেন্ট থাকে না, আজকে দেখছি আছে। আবার দেখা যাক ও বেলা কী হয়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আলুটা অনেকটাই কাটা হয়ে গেছে প্রায়। আর এইদিকে দেখো আগে বসিয়ে দিয়েছি বেগুন ভাজাটা। তো বেগুন ভাজাটা হয়ে গেলে তারপরে তরকারিটা করে নেব। তার আগে আমি চিচিঙ্গেটা ভেজে রেখেছি, ওই যে পাশে দেখতে পাচ্ছ থালায় রাখা আছে, চিচিঙ্গেটা ভেজে নিয়েছি। তারপরে বেগুনটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর আলুটা বসাবো। আর লঙ্কাগুলো একটু শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্যে আবার প্যাকেট থেকে ঢেলে রাখছি। আর এদিকে দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের কাছে কিছু কথা বলবো, প্লিজ তোমরা আমার কথাগুলো একটু শোনো। আমি তো এটা আমার নতুন চ্যানেল খুলেছি, তো আমাকে তোমরা একটু করে প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে ভালোবাসায় যেন আমি একটু এগোতে পারি, যেন আমি কিছু করতে পারি। অনেক আশা স্বপ্ন নিয়ে তোমাদের মাঝে আসা, সবই আস্তে আস্তে শেয়ার করব কী কারণে এসেছি। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর এইদিকে দেখো ডালটা সেদ্ধ বসিয়েছি, বর বলে খিদে পাচ্ছে, আমাকে তুমি একটু চাল ভেজে দাও, চাল ভাজা খাবো। সেই কারণে চালটা ধুয়ে একটু হালকা সামান্য হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেব। ওই যে দেখো এদিকে চাল ভাজা হচ্ছে, আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, এবার সাঁতলাবো। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, একটা সাবস্ক্রাইব একটা লাইক দিলে বন্ধুরা আমার উপকার হবে, আর আমার কাছে তোমরা অনেকটা বড় মাপের মানুষ হয়ে যাবে, মানে আমি আরও এগোতে পারবো তোমাদের এই সাপোর্টটায়। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাহলে কি বলো তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে পৌঁছবে। নইলে শুধু সাবস্ক্রাইব করলে হবে না, তোমাদের কাছে ভিডিও যাবে না, আমার সাবস্ক্রাইবারও ঠিকঠাক হবে না, ওটা আমার চ্যানেলের ক্ষতি। তোমরা সাবস্ক্রাইবার করে বেল বাটনটা অল করে দিলে তাতে করে দেখবে যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে, তখনই বোঝা যাবে যে তোমরাও বুঝতে পারবে যে পারফেক্ট সাবস্ক্রাইবারটা হয়েছে। আর ওইদিকে দেখো চাল ভাজাটা আমার হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। তারপরে দেখো আমার ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। আজকে 5 ফোড়ন দিয়ে ডালটা করেছি, বেশ খুব সুন্দর সেন্ট উঠেছে। আর 5 ফোড়ন দিয়ে ডাল খুব সুন্দর হয়। মুসুরির ডালটা তো আরও বিশেষ করে ভালো হয় 5 ফোড়ন দিয়ে, নিরামিষ মুসুরির ডাল হলে। আমার মুগের ডালের থেকে আবার মুসুরির ডালটা বেশি প্রিয়, বেশি ভালো লাগে। মুগের ডালে কে জানি আমার মানে অ্যাসিড হয়ে যায়, ভালো লাগে না খেতে, তাই মুসুর ডালটাই পছন্দ করি।
আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আমার বরকে চাল ভাজাটা দিলাম, ও খেলো, আমিও খেলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ওকে বললাম এমন সময় চাল ভাজা খাচ্ছ, ভাতটা খাবে তো? বললো হ্যাঁ খাবো। কারণ চাল ভাজা খেলে কী বলো তো, পেটের ভেতরে যখন যায় না ওই জিনিসটা জল পড়লে ফুলে যায়, ওতে করে পেটটা আরও ভারী হয়ে যায়। জানি না, বললো তো খাবে, আমি রান্না বান্না সবই করেছি, এবার দেখা যাক খায় কি না। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি চাল ডাল ধুয়ে এই যে হাঁড়িতে দিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক। ওইদিকে কড়া টড়াগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, ওইগুলো গিয়ে মেজে নেব, বৃষ্টিটা একটু কমেছে যেহেতু।
কি হয়েছে?
কি বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম জন্মাষ্টমী বিকেলের দিকে তো বৃষ্টি হবে, কৃষ্ণের জন্ম, বৃষ্টি হবে না তা কখনো হয়? তো দেখো ঝড়ের মতন হাওয়া বইছে এবং তুমুল বৃষ্টি হচ্ছে। আর মানে তোমরা তো সাউন্ডটা বুঝতেই পেরেছো। আর দুপুরে তো ভাত খাওয়া হলো না, তোমাদেরকে তাই শেয়ারও করতে পারলাম না, ওই যে বললাম। আর এদিকে দেখো কটা বাজে, এখনও বৃষ্টি ঝিরিঝিরির হচ্ছে, সেই তখন হয়েছিল জোরে, এখন একটু কমেছে। আর তোমাদেরকে বলেইছিলাম যে চাল ভাজা খাচ্ছে ঠিকই, মুখে বললো ভাত খাবে, কিন্তু দেখা গেল ভাত খেলো না। কি করা যাবে, ভাতে জলটা ঢেলে রেখে দিই, রাত্রে যদি খায় খেলো, নইলে কালকে দেখা যাবে। আর ওয়েদারটা দেখেছো কিরম হয়ে আছে, রাত্রে পুজো কি হবে কে জানে। এরকম বৃষ্টি হতে থাকলে মানে কোন দিকে কী হবে কিছু মানে ভাবার উপায় নেই, তারপর যদি কারেন্ট চলে যায়। চলো পরে। তো সেই শুভ মুহূর্ত বন্ধুরা, আমি চলে এসেছি আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির লাড্ডু গোপাল দুটো বসে আছে, এখনও একটা আছে, খুবই ছোট সেটা তোমরা বুঝতে পারবে কি না জানি না। আর যেটারই ভয় পাচ্ছিলাম কারেন্ট নেই, ওই যে পাশে এমার্জেন্সি জ্বলছে দেখতেই পাচ্ছ অন্ধকার। আর এখানে ফল কাটা বাকি আছে, ফল কাটা হবে। তোমরা প্লিজ একটু দেখো, অনেক কষ্ট করে ভিডিওটা আমি তুলেছি, কারেন্ট নেই। আর এদিকে অনেক ভোগ করেছে ঠাকুরের জন্যে, মা দেবে বলে গোপালকে। আর তোমরা একটু ভিডিওটা একটু মানিয়ে নিয়ে দেখো, কারেন্ট নেই কি করব বলো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে দিয়ে দিয়েছে ভোগ, আর বাজিও ফাটছে। আমাদের এখানে এরকম বাজিও ফাটে, কৃষ্ণের এরকম মানে পুজো টুজো হলে বাজিও ফাটে। আর পাশেও একটা মন্দির আছে আমাদের বাড়ির পাশে, যেখানে সে রথযাত্রায় পুজো দিতে গিয়েছিলাম, ওখানেও পুজো হচ্ছে। বৃষ্টির কারণে ওখানে যেতে পারলাম না।
ওম ধ্যায়ে নিত্যং মহেশং।
আর এই দেখো কারেন্ট এলো বন্ধুরা। পাশে দেখো ইমার্জেন্সিটা ওই যে উপরে রাখা আছে অফ করা। কারেন্টটা এসেছে ঠিকই, মানে লো ভোল্টেজ, খুব একটা কারেন্টের জোর নেই। আর এইদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে। ওই যে সাইডে দেখতে পাচ্ছ গ্লাসের পাশে ছোট্ট গোপাল আছে, আর ওদেরকে খাবারও দিয়ে দিয়েছে, মিষ্টান্ন আর জল। আর নিচে তো ভোগ আছে, লুচি আছে, গুড় পিঠে, নাড়ু, তারপর ক্ষীর, মিষ্টি, ছোলা কড়াই ভাজা, সব রকম সমস্ত কিছু আছে। আর এইদিকে দেখো আরতিও শুরু হয়ে গেছে। এখন প্রায় 11:30টার মতন বাজে। আমাদের এই প্রতি বছর এই বাড়ির পুজোটা আমাদের রাত্রি হয়ে যায় এবং রাত করেই পুজোটা হয় তিথি অনুপাতে। আর এইদিকে তো আরতি চলছে দেখতেই পাচ্ছ। আর পাশের মন্দিরটায় পুজো দিতে গেলে তোমাদেরকে শেয়ার করতাম, বৃষ্টির কারণে আর যেতে পারলাম না, সে কারণে আর হয়ে উঠলো না। আর আমাদের বাড়ির এই আজকে জন্মাষ্টমীর গোপাল পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কতটা কি কীভাবে দেখাতে পারলাম তোমাদের জানি না, কারেন্টও নেই, লো ভোল্টেজ, তোমাদের কতটা ভালো লাগলো সেটাও বুঝতে পারছি না, কিন্তু তোমরা লাইক কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের আমাদের বাড়ির গোপাল পুজো। এত ঝড় বৃষ্টির মধ্যেও আমরা যে গোপালকে এভাবে সেবা দেব ভাবতেই পারিনি বন্ধুরা, একটুও ভাবতে পারিনি। আর এতক্ষণ ধরে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার অনেক ভালোবাসা, আর বড়দেরও অনেক শ্রদ্ধা। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে এইটুকুই আমার চাওয়া। এত ঝড় বৃষ্টির মাঝেও যে গোপাল আমাদের কাছ থেকে পুজো নেবে, আমরা যে গোপালের সেবা করতে পারবো এটা আমরা ভেবেছিলাম না। আমরা তো ভেবেছিলাম এত ঝড় বৃষ্টি হচ্ছে কি করে কি করব। আর কারেন্টটাও দেখো আমাদের ছিল, গেল না। বন্ধুরা এখন প্রায় 11:45 বাজে, পুজো আমাদের মিটলো। আর দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদ নিয়ে চলে এসেছি। এখানে সুজি আছে, গুড় পিঠে, ফুরুলি, নারকেল নাড়ু, তারপর ওটা তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, তালের লুচি, ফল। আর এদিকে দেখতে পাচ্ছ চিড়ে ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, মুরকি, এগুলো আমাদের গোপালকে দিতে হয়, এগুলো আমাদের এখানকার নিয়ম, দিতে হয়। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, পরবর্তী দিনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে অল বাটনটি।